বন্ধুরা, তো আজকে দেখেন শখ করাবো আমার যে মেন পেয়ারের নটটা, মানে এরই বাচ্চা কিন্তু সব ওড়ে।
4।
তো এদেরই জেনারেশান, এদের বাচ্চার বাচ্চা মানে জোড়া করে ভাই বোন ডাইরেক্ট জোড়া করে তাদের বাচ্চাই কিন্তু ওড়াই। তো ওই নটটা আজকে শখ করাবো। তো এই নটটা আগে দেখাতাম খুব, তো এখন তো একে দেখাই না বলতে গেলে, তো আজকে দেখাচ্ছি না, আবার দেখেন। তো অনেকে বলছে এটা দাসু পায়রা, মানে আমার কাছে ভিডিও দেখে। তো এর বাচ্চা দেখেন উড়ছে 6টা থেকে 12টা বেজে গেছে, 1টা অবধি উড়েছিল। তো এ দেখেন এই নটটা, তো এদেরই বাচ্চা কিন্তু ভালো ওড়ে, মানে দারুণ ওড়ে একটা পায়রার মধ্যে যতটা ওড়ান থাকে। আর এর মধ্যে অনেক কোয়ালিটি আছে, তো কোয়ালিটিগুলো হলো এই পায়রার মধ্যে ভাইব্রেশন আছে প্রচুর। আর এই পায়রা রাতের বেলা নেমে যায়। আর এই পায়রা তিন রকম উড়ান দেখায়, মানে তিন রকমভাবে ওড়ে এদের বাচ্চা। মাছ তাওয়ায় ওড়ে, হাইটে ওড়ে, আর একদম নারকেল গাছে ওড়ে, একদম নারকেল গাছে হাইটে চলে আসবে। তো এরকমভাবে তিন তাওয়ায় ওড়ে। আর এদের চোখের ভিতর অনেক দানা আছে। তো এদের যে বাচ্চা হয়, এদের বাচ্চা কিন্তু অনেক রকম পড়ে। তো অনেক রকম পড়ার কারণ একটাই, কারণ আমি ঘন ঘন বাচ্চা তুলি বলে অনেক রকম পড়ে বলতে গেলে বাচ্চা একই রকম হয়, মানে এরকম টাইপেরই হয়, শুধু একটু ছিটা মাথা, কয়েকটার মাথা একদম এরকম বাপের মতো হয়, আর কয়েকটার মাথা পুরো কালো হয়, অল্প ছিটা হয়, সাদা সাদা অল্প কটা অল্প ছিটা দাগ থাকে, কিন্তু কালো বাচ্চা বেশি হয়। ছোটোবেলায় এগুলো পুরো কালো থাকে, আস্তে আস্তে এগুলো মুন্ডু সাদা হয়ে যায়। তো এদের অনেক বাচ্চাই করেছি। তো এই পায়রার বাচ্চার বাচ্চাও দারুণ ওড়ে, মানে 8-7 পায়রার যেমন একটা লাইনের ব্যাপার আছে যে বাচ্চার বাচ্চা ওড়ে, তো সেম এদের বাচ্চার বাচ্চা, মানে যে কটাই বাচ্চার বাচ্চা করি দারুণ ওড়ে। তো এ দেখেন পায়রাটার চোখের মধ্যে অনেক দানা আছে। তো এদের যে পায়রাগুলো হয় বাচ্চা হয়, তো এদের চোখের মধ্যে একটা লাল চোখ আছে, একটা আবার হলুদ চোখ আছে। তো এগুলো ঘন ঘন বাচ্চা তোলার জন্য হয়। তো এই পায়রাটা ডানা দেখাচ্ছি দেখেন। তো যারা পায়রা চেনেন, মানে দুটো পালকের মাথা দেখলেই বুঝতে পারবেন এটা কোন লেভেলের পায়রা আছে। তো দেখেন দুটো পালক দেখলেই বুঝতে পারবেন, সব পালক দেখতে লাগবে না। আর এই যে পায়রাটার পা, অনেক লম্বা লম্বা পা। পায়রাটা নাটা পায়রা, নাটা বলতে গেলে একদম মিডিয়াম সাইজের পায়রা, কিন্তু সেই হিসেবে এদের বাচ্চার পাগুলো ভালো লম্বা লম্বা হয়। তো আমি এদের বাচ্চার পা কীরকম বানিয়েছি, মানে এই যে খাটো পা থেকে, মানে এর পা তো অতটা লম্বা না, তো এদের বাচ্চার পা আমি কীরকম বানিয়েছি, মানে লাইনটাকে আস্তে আস্তে কীরকম বানানোর চেষ্টা করছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা দেখেন ওরই একটা বাচ্চা, পুরো সেম বাচ্চা, খালি ওর চোখে লাল দানা, ওই খয়েরি দানা আছে বাপের চোখে, আর এর চোখটা হলো লালের মধ্যে দানা দানা। তো পরে গিয়ে হয়তো ওরকম হয়ে যাবে খয়েরির মধ্যে। তো কিছু পায়রা হলুদ চোখের বেরোয়, কিছু পায়রা একদম লাল চোখের বেরোয়। তো এটা একদম লাল চোখের, ডিপ চোখের। তো এই পায়রাটাকে ওড়ালে প্রচুর লাল হয়ে যায়। তো এখন পায়রাটা ওড়াচ্ছি না, প্রায় এক মাস হয়ে গেছে ওড়াচ্ছি না, এরকম ডিম বাচ্চাই করে। তো প্রচুর ভারীও হয়ে গেছে। আর এই পায়রাটাও দারুণ ওড়ে, এরই একটা বাচ্চা যেটা কালো বাচ্চা ওড়ায়।
তো এর বাচ্চা দেখেন ওড়ে, পুরো সেম চোখই হবে ওই বাচ্চাগুলোরও। আর ওদেরও পা অনেকটা লম্বা হয়েছে। তো এদের আমি জেনারেশানটাকে মানে কালো দানা বানানোর চেষ্টা করছি, মানে চোখের পায়রার মধ্যে ওড়ান থাকবে সেরকম একটা বানানোর চেষ্টা করছি। তো এই দেখেন একটা আর একটা বাচ্চা, মানে এটা হলুদ চোখের পায়রার বাচ্চা। তো এর কালারটা দেখেন পুরো চেঞ্জ হয়ে গেছে জোড়াটা করতে করতে, মানে ভাঙাতে ভাঙাতে, মানে মা বাপ একই কিন্তু মা বাপের বাচ্চা এক, ভাই বোন জোড়া দিয়ে এরকম বাচ্চা বেরিয়েছে। তো ভাঙাতে ভাঙাতে এরকম কালার চলে এসছে। তো আমি যদি চাই মুন্ডু সাদাই বানাবো তো তাও বানাতে পারবো। তো আর কদিন পর ওরকম জোড়া দেবো। তো এই পায়রাটার চোখটা দেখেন, দেখে মনে হবে না ওই পায়রার বাচ্চা, দেখে মনে হবে কোহিনুর পায়রার বাচ্চা বা টিক্কি লাইন যে পায়রা হয়, একদম ডিপ চোখের পায়রা, দুপরের পায়রা। তো আমার এই ফোনটাতে একদম কালো হয়ে যাচ্ছে, নয় দেখতে পাচ্তেন। সামনে নিয়ে আসলে মানে ভিডিওটা করতে পারছি না, যখনই নিয়ে আসছি ছায়া পড়ে যাচ্ছে ভিডিওর চোখের মধ্যে। তো চোখটা রিংটা দেখতে পারবেন, ওই দেখেন একদম কালো চোখের, দুপরের বাচ্চার চোখ দেখে মনে হবে একদম বড় পায়রা কালো দানা যে চোখ হয় সেই। এটা 3 পর হয়ে গেছে। তো পায়রাটাকে উড়াইনি এখনও, একবার উড়ে গেছিলো, তো সেট হয়ে গেছে বলতে গেলে, চলে এসেছে বাড়িতে। এবার দেখেন পায়রাটার পা দেখেন, খালি লেজের থেকেও দেখেন 1 ইঞ্চির মতো বড় হয়ে যাবে যদি জোরে টানি। এই দেখেন লেজটা দেখেন 5 আঙ্গুলের লেজ আছে, তার মানে বুঝতে পারছেন এর ঠ্যাংটা কত বড় বড় আছে। আর আমি যখন পাটা দেখাবো তখনও বুঝতে পারবেন যে পায়রাটা কীরকম একটা পায়রা হয়েছে। আর পায়ে প্রচুর জোর, একদম জোরে টেনে রেখে দিয়েছে পাটাকে, আমি টানছি তাও ছাড়ছে না। তো এই দেখেন এবার ছাড়লো। তো পায়ের কালারটা দেখেন আর নখগুলো দেখেন, আর একদম ছাড়লে একদম পুরো সারস, এরকম একটা এত লম্বা মানে ঠ্যাঙের পায়রা ছাড়লে যেরকম লাগে আর কি। তো ভিডিওটা কেমন লাগলো বলবেন।